ও গাইস দেখছেন কি সুন্দর পুঁটি মাছ, দিছে তিত পুঁটি। অনেকগুলো মাছ ধরছে। আমার পিছে পিছে তো হিসাই দেখতে হিসাই দেখতে হিসাই দেখতে হিসাই দেখতে কি সুন্দর উঠবে। ও গাইস এই যে দেখেন টানে টানে পুঁটি মাছ, বুঝছেন? শুকর দিলেই পুঁটি।
3000 কটি মাছ ধরতে পারবা?
3000-এ দুইটা,
আচ্ছা, এটার পরে দেখা যাক।
এই যে একটা, এই যে একটা দিয়ে একটা মাছ ধরলাম, আর দুইটা আধার দিয়ে তিনটাতে তিনটাই ধরা যাবো ইনশাল্লাহ। তো দেখি এক আধারে একটা দিতে পারি নাই। এই যে লাগছে অনেক বড় পুঁটি, এই দেখছেন? এরকম পুঁটি হইলে তাই চলে, বেশি লাগে না। 20টা পুঁটি পাইলে এক তরকারি। সাইজটা দেখছেন? ও মাই গেল গা, কি বড়। এরকম পুঁটি 20টা হইলেই চলে। দেখি কয়টা ধরতে পারি। ও এই যে দেখেন আরেকটা, দেখছেন? টানা টানি পুঁটি মাছ। এটার নিচে প্রচুর মাছ, এই পায়ের নিচে। দেখি আরেকটা। ওই দেখছেন পাতলাই পুঁটি, খালি আদার লাগাইতে একটু দেরি হয়। মাছটা উঠলে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। আছে কিন্তু আমরা তো ছোট আদার লাগাইছি তো এই জন্য বড় মাছ ধরে না। এ লাগছে বড় মাছ, আধা কেজি হইব। আরে আধা কেজি তো। এখন একটা মাছ ধরবো, পানি চলতে উঠাবো না, পানি। এটা ছোট, যা একটা ছোট মাছ ধরতাম না, ছোট মাছ ছেড়ে দেবো। এটা চলে মোটামুটি না, তাহলে এটা লওয়া যায় নাকি? ঠিক আছে, ছোট মাছ নেবো না।
দেখি এই আদারগুলো এখন নিচে ফালাবো, দেখেন কি পরিমাণ মাছ। এই যে আদারগুলো আমি ফালাইতেছি, এই দেখেন আদারগুলো নিয়ে যাইতেছে মাছে। ওই চলবো চলবো, এই যে দেখেন একটু সামনে আন। কাতলা, এই যে কাতলা, এই মাছটা অনেক বড়। পুঁটি মাছের জগতে এইটা সবচেয়ে বড় পুঁটি আমার মনে হয়, তবে সরপুঁটি বাদে আর কি। কি সাইজ! এই যে মাছ জীবনে কেউ এইভাবে ধরছেন? দেখেন জীবনেও মাছ ছুটতে পারবো না, কেমনে মাছ ধরছি। পিঠের কাটার মধ্যে মাছ লাগছে, ওই ছুটে গেল। ধর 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 শালারে। ওই যে আরেকটা, ওই যে দুইটা মাছ রাখা, ও এখানে আরেকটা। ও ভাই মাছ ছোট, এটা যে ফালাই দিব নাকি ভাবতাছি, না থাক, আবার এটা যে কয়ে দিব পরে মাছ আইতো না। মেয়েদেরও মাছ ধরার সম্পর্কে অভিজ্ঞতা আছে তো, দেখি মেয়েদি কি মাছ ধরতে পারে। ধর, এই জন্য আদার, এই যে আদারগুলো এখন একটু নিচে ফালাবো, তো মাছ ঠাস করে নিয়ে যায়, করতে দেরি হয়, মাছগুলো নিতে দেরি হয় না। এই দেখেন কি মাছ, কি পরিমাণে মাছ এখানে দেখছেন। এই দেখেন সবগুলো একটা মাছ ধরছে, এই যে পুঁটি মাছ, তাও ছোট। টান দে, ধর ছোটা। এই যে একটা মাছ ধরছে মেয়েদি। তো আমরা এক ঘন্টার ভিতরে ভালোই মাছ ধরছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো মাছ হয়ে গেছে। এই দেখেন অনেকগুলো মাছ। টান দে, লাগছে, ও ছুটে গেছে। ও ভাই, তোমার নাম কি? তোমার নাম কি?
জুবাইর ইসলাম মিয়া।
তোমার নাম?
জুনাই।
তোমার নাম কি?
জুনাই খান।
জুনাইদ ফারহান। নামের সাথে এত টাইটেল কে?
হ্যাঁ,
এত বড় বড় নাম কে তোমরা?
মায়ের আছে।
মাই এত বড় নাম রাখছে, মাই তো একটা রাখছে, তোমরা সাত আটটা মিলাই রাখছো।
না, আমার নানি আছে, আমার না।
ও তোমার নানি?
হ্যাঁ, না, আমার বাসা ছয়।
ও, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
আর তুমি?
আমি ওয়ানে। ওয়ান।
ও মাশাআল্লাহ ভালো। আচ্ছা এখানে কি করো?
ও এই যে মেহেদি এতক্ষণ একটা মাছ ধরছে, তাও আবার কেমনে ধরছে। মাছটা মাশাআল্লাহ অনেক বড় পুঁটি মাছ, দেখেন এরকম সাইজের পুঁটি মাছ হইলেই তো চলে। যাক, এতক্ষণ একটা কামের কাম করছস। দেখছেন এরকম সাইজের পুঁটি মাছ বেশি না, কয়েকটা হইলেই চলে।
হ্যালো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আপনি সাবস্ক্রাইব করলে আমি একটু এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।